দুর্গাপুরে কল্পতরু উৎসবের সূচনা করলেন মন্ত্রী মলয় ঘটক। দুর্গাপুরের ডিপিএল টাউনশিপ এলাকায় প্রত্যেক বছরের মতো এবারও শুরু হল মেলা। সাতান্নতম বর্ষে পদার্পণ করল, চলবে দশ তারিখ পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন বিচার বিভাগীয় ও শ্রম মন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক পোন্নামবলম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমাশাসক সুমন বিশ্বাস প্রমুখ। এই মেলাকে ঘিরে প্রথম দিন থেকেই এলাকার মানুষের মধ্যে বাড়তি উদ্দীপনা ছিল। মেলা কমিটির তরফ থেকে কুড়ি লাখ টাকা চেক তুলে দেওয়া হয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর।
আমি জানি প্রবল ঠান্ডা পড়ে গেছে, অনেকেই বহু দূর থেকে পিকনিক করে ফিরছেন, চড়ুইভাতি করে ফিরছেন, তার মধ্যেই মেলা এক চক্কর। মাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই শহর দুর্গাপুর আমার আপনার প্রিয় বাংলা, পশ্চিম বর্ধমান জেলা, সামগ্রিকভাবে সারা বিশ্বের মঙ্গল কামনায় মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা এই বছরের দক্ষিণবঙ্গের ঐতিহ্যের মেলা আবেগ পাবেন। দক্ষিণবঙ্গের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে, দক্ষিণবঙ্গকে এগিয়ে নিয়ে চলার ক্ষেত্রে যে মানুষটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শ্রী মলয় ঘটক মহাশয়কে আমাদের মেলা কমিটির তরফ থেকে, সমগ্র দুর্গাপুরবাসীর তরফ থেকে প্রাণ ভরা অভিনন্দন জানাই। আপনি সপরিবারে ভীষণ এবং স্যারের মাধ্যমে ওভারঅল টিম পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনকে আমরা ইংরেজি নতুন বছরের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সপরিবারে স্যার আপনিও নতুন বছরে ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন। মাননীয় শ্রী দীপঙ্কর লাহা মহাশয় আমাদের মেলা কমিটির তরফ, তার মধ্যে মাঝে মধ্যে একটু গান বাজনা নিয়ে একটু এদিক ওদিক এবং মাঝে মধ্যে আমাদেরকে তিনি আনন্দই দেন। আমি জানি না আজকে সেই আনন্দটা কতখানি দেবেন, যদিও সবার একটা অনুরোধ আছে, সে কথা না হয় পরেই বলি। আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়কে, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন মাননীয় অনিন্দিতা মুখোপাধ্যায় মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম এবং ম্যাডামের মাধ্যমে ওভারঅল টিম দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে যারা যারা যুক্ত।
নতুন বছর আজকে এই শুভ দিনে আমাদের দুর্গাপুরের ঐতিহাসিক একটা মেলা, যেটা সাতান্ন বছর ধরে চলছে, এটা আজকে এই বছরে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে প্রথম দিনে শুভ উদ্বোধন হয়েছে।
আপনাদের সামনে এখানে উপস্থিত আছেন উদ্বোধক, এই মেলার উদ্বোধক এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের মন্ত্রী স্যার মাননীয় মলয় ঘটক স্যার উপস্থিত আছেন, Honourable Minister in charge Law and Justice Department এবং লেবার ডিপার্টমেন্ট উপস্থিত আছেন আমাদের মাননীয় কবি দত্ত মহাশয়, চেয়ারম্যান এডিডিএ, আর উপস্থিত আছেন মাননীয় চেয়ারপারসন ম্যাডাম আনন্দিতা মুখার্জি ম্যাডাম উপস্থিত আছেন। উনি এই কমিটির, যেটা দুর্গাপুর সাংস্কৃতিক মেলা কমিটি যে মেলাকে পরিচালন করছে, চেয়ারপারসন চেয়ারম্যান এসবিএসটিসি সুভাষ মন্ডল মহাশয় উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন আমাদের কমিশনার ডিএমসি আজাদ, আর উপস্থিত আছেন আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, আর আমাদের ডিএমসির বোর্ডের এক্স মেম্বার দীপঙ্কর লাগা মহাশয় উপস্থিত আছেন, আর ডিএমসির এক্স কাউন্সিলর মহাশয় মহাশয়রা উপস্থিত আছেন, আর এই কমিটির সেক্রেটারি সুবীর মহাশয় উপস্থিত আছেন, আরও কমিটির সকলের উপস্থিত আছেন। এখন শীতকাল মানে মেলার একটা সিজন। আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকেও অনেকটা মেলা হয়, আর এখানে আমাদের সৃষ্টি সিঁড়ি বলে একটা মেলাও দুর্গাপুরে এখন চলছে। আর তার সাথে এই ঐতিহাসিক মেলা, যেটা আমাদের চেয়ারপারসন ম্যাডাম বললেন, এটা মানুষের মেলা, এখানে প্রচুর মানুষ আসেন। আমি এটা আমরা এসে
বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান অনিন্দিতা মুখার্জি আছেন, আবুল কালাম আজাদজি যিনি কর্পোরেশনের কমিশনার, এসডিও দুর্গাপুর আছেন, ডিএম পশ্চিম বর্ধমান এক্ষুনি চলে গেলেন, আরও আছেন আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এই অঞ্চলের দুই শিক্ষক, চার শিক্ষক, রাষ্ট্রপতি পুরস্কার আচ্ছা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত চার শিক্ষক এই অঞ্চলের আজকে উপস্থিত আছেন। আছেন আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর ভাই এবং বোনেরা, এবং আজকে এই মেলায় উপস্থিত কল্পতরু মেলার যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সেই সুধীবৃন্দ। দেখুন, কল্পতরু উৎসব এই নামটা এসেছে শ্রী শ্রী রামকৃষ্ণের কল্পতরু হবার থেকে। এই পয়লা জানুয়ারি আজকের দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন।
এবং সেই কল্পতরু বৃক্ষ কাছে যা প্রার্থনা করা যায় সেটাই পাওয়া যায়। এবং আরো মনে হয় দুর্গাপুরের যে কল্পতরু উৎসব আস্তে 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 সেই কল্পতরু বৃক্ষে পরিণত হতে চলেছে বা হয়েছে। দীর্ঘ সাতান্ন বছর ধরে এই উৎসবটা আস্তে আস্তে যে সমস্ত শিল্পীরা এখানে আসেন, যারা ছোট ছোট বাড়িতে জিনিস তৈরি করে পসরা সাজাতে আসেন অথবা ছোট ছোট ব্যবসাদাররা আসেন, তারা কিন্তু এখান থেকে নিশ্চয়ই অনেক বেশি মুনাফা করতে পারেন। তার জন্য কিন্তু দিনের পর দিন এই কল্পতরু উৎসব আস্তে আস্তে অনেক বড় হয়ে উঠেছে। দীর্ঘ সাতান্ন বছর ধরে এই উৎসবটা এখানে চলছে। এই উৎসব ঘিরে অনেক সময় অনেক।